আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এই কার্টুনের ভিতরে এখন আছে হচ্ছে lithium iron phosphate battery 3.2 volt 6 ampere cell, একেবারে ব্র্যান্ড নিউ সেল। এটা একবার খুবই সীমিত প্রাইসে দিব। এটার প্রাইস ধরবো এই মুহূর্তে শুধুমাত্র আপনার 340 টাকা করে এই মুহূর্তে প্রাইস রাখবো। অবশ্যই সেক্ষেত্রে বেশি পরিমাণ নিতে হবে, পাইকারি দামে রাখবো। যারা নিতে চান এটার প্রাইস একেবারে সীমিত দামে রাখবো। যারা অবশ্যই অতি দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, অবশ্যই নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, তাদেরকে একবারে স্বল্প মূল্যে পাইকারি দামে দিয়ে দিব। যারা বেশি পরিমাণ নিতে হবে, কিন্তু কথা হচ্ছে এখানে বেশি পরিমাণ নিতে হবে। তো চলুন আমরা এই কার্টুনটা খুলি আপনাদেরকে একটু ভিডিওতে দেখাই ব্যাটারিগুলো। তো দেখতে পাচ্ছেন আমরা এই কার্টুনটা এখন খুলতেছি। দেখতে পাচ্ছেন কার্টুনটা এখন আমরা খুলে ফেলেছি। এখন <clears throat> ব্যাটারিগুলো আপনাদেরকে আমরা একটু দেখাবো। আর বলে রাখি, এটা কিন্তু আপনারা একবারে পাইকারি দামে পেয়ে যাবেন, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে এই ব্যাটারিগুলো আপনাদেরকে একটু বেশি পরিমাণ পিস নিতে হবে, তাহলে আপনাদেরকে আমরা পাইকারি দামে দিতে পারবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন একেবারে brand new cell, lithium iron phosphate battery 3.2 volt 6 এম্পিয়ারের ব্যাটারিগুলো একেবারে ব্র্যান্ড নিউ সেল। এখানে দেখতে পাচ্ছেন মালটা কিন্তু কত সালে তৈরি হয়েছে, 2025-7-21 তারিখের মাল। এটা খুবই ব্র্যান্ড নিউ সেল, একেবারে ব্র্যান্ড নিউ সেল। এটা যারা আপনারা হচ্ছে সাইকেলের জন্য নিতে চান এবং ডিসি ফ্যান লাইটের জন্য নিতে চান, কম দামের ভিতরে ভালো মাল, অবশ্যই তারা এই lithium phosphate battery brand new cell যারা চাচ্ছেন, অনেকদিন যাবতই চাচ্ছেন আমার কাছে। এর আগে 6 এম্পিয়ারের ব্যাটারি ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্স খুবই ভালো পেয়েছি, সবগুলো মাল সেল হয়ে গিয়েছে। এখন আবার এই মালটা এসেছে। এখানে দেখতে পাচ্ছেন কার্টুনে এক কার্টুন, দুই কার্টুন, চার কার্টুনের মতো এখানে আছে, আরও অনেক মাল আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা আপনাদের বাসা বাড়ির ছোটো বাচ্চাদের সাইকেলের জন্য লিথিয়াম ফসফেট ব্যাটারি নিতে চান, জায়গা স্বল্প এবং কম দামে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ব্যাটারিটা নিতে পারেন, লিথিয়াম ফসফেট ব্যাটারি, এই 6 এম্পিয়ার ব্যাটারিটা। এবং কি যারা হচ্ছে ডিসি ফ্যান লাইটের জন্য এই ব্যাটারিগুলো নিতে চান, যাদের হচ্ছে ডিসি ফ্যান লাইটের ভিতরে সেট আপ করতে চান, জায়গা কম, তারা কিন্তু এই brand new cell 6 ampere সেলটা নিতে পারেন। অবশ্যই তাদের জন্য এটা খুবই ভালো হবে। যারা আপনারা পাইকারি দামে নিতে চাবেন, অবশ্যই সেক্ষেত্রে আপনাদেরকে বেশি পরিমাণ নিলে অবশ্যই আমি পাইকারি দামে দেবো। এবং অতি দ্রুত আমার স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে হবে, এবং কি পারলে সরাসরি নাম্বারে ফোন দিবেন। যারা নিতে চান অবশ্যই তাদেরকে এই প্রোডাক্টগুলো আমি পাইকারি দামে দিয়ে দেবো। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। এবং অবশ্যই আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics, এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে অন্য বন্ধুরাও এই ভিডিওগুলো যাতে পেয়ে যায়, তারাও যাতে লিথিয়াম ফসফেট ব্যাটারি নিতে পারে। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।